নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। কাতারে গুপ্তচর বৃত্তির অভিযোগে জেলে থাকা আট প্রাক্তন নৌসেনাকে মুক্তি দিয়েছে উপসাগরীয় ওই দেশ। রবিবার রাতে দেশে ফিরে এসেছেন সাতজন। কাতারের আমিরের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক এবং আড়ালে থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কেরামতি আটজন দেশে ফেরা নিশ্চিত করেছে। প্রাক্তন নৌসেনাদের মুক্ত করতে কূটনৈতিক ফ্রন্ট সামলেছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। অন্যদিকে এই ব্যাপারে প্রধানমন্ত্রী মোদীর পরামর্শে কাতারের সঙ্গে সূক্ষ্ম আলোচনা চালিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এই ব্যাপারে দোভাল নিজে বেশ কয়েকবার দোহা সফর করেছেন এবং ভারতের দৃষ্টিভঙ্গি কাতারের সামনে তুলে ধরেছেন। গত অক্টোবর একটি মামলায় আট প্রাক্তন নৌসেনার মৃত্যুদণ্ডের আদেশ ভারত সরকারকে চমকে দিয়েছিল। আট প্রাক্তন নৌসেনার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছিল। ভারতের তরফে আবেদনের প্রক্রিয়া শুরু করার পরে কাতারের আদালত তাদের সাজা কমিয়ে জেলের সাজা দেয়। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুবাইতে সিওপি টোয়েন্টি এইট সম্মেলনের ফাঁকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দেখা করেন এবং দ্বিপাক্ষিক অংশীদারিত্ব এবং কাতারে বসবাসকারী ভারতীয় সম্প্রদায়ের মঙ্গল নিয়ে আলোচনা করেন। গত মাসে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন, সরকার সমস্যাটি উদ্বিগ্ন, তবে ষাট দিনের সময় রয়েছে যেখানে কাতারের উচ্চ আদালতে আবেদন করা যেতে পারে। তবে তার আগে বিদেশ মন্ত্রকের কাছে আদালতের আদেশ ছিল, যেখানে মৃত্যুদণ্ডের সাজাকে কারাদণ্ড দেওয়ার বিস্তারিত বিবরণ ছিল। বিদেশ মন্ত্রকের মুখপাত্র প্রধানমন্ত্রী মোদী এবং কাতারের আমির শেখ আল তামিম বিন হামাদের মধ্যে হওয়া বৈঠকটিও তুলে ধরে বলেছিলেন, তাদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ভালো আলোচনা হয়েছে। কাতারে আটক ভারতীয় নৌবাহিনীর আট প্রবীণ সদস্য হলেন captain Navtej Singh Gill, captain Virender Kumar Verma, captain Saurabh Vashisht, commander Amit Nagpal এবং commander Purnendu Tiwari, commander Sugunakar Pakala, captain Navtej Singh Gill, captain Virender Kumar Verma, captain Saurabh Vashisht, commander Amit Nagpal, commander Purnendu Tiwari, commander Sugunakar Pakala, commander Sanjeev Gupta এবং নাবিক রাগেশ। ভারতীয় নৌবাহিনীর প্রবীণ এই সদস্যরা দিল্লিতে ফিরে আসার পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই ব্যাপারে হস্তক্ষেপের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তারা বলেছেন, প্রধানমন্ত্রী মোদীর হস্তক্ষেপ ছাড়া তাদের পক্ষে দাঁড়ানো সম্ভব হতো না। এদিন বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী মোদীর জয়গান শোনা গেছে। তবে আড়ালে থেকে যারা কাজটিকে আরো সহজ করে তুলেছেন তারা হলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।